আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী। রাজ্যসভায় ত্রিপুরার একমাত্র আসনের আজ উপনির্বাচন। এই উপনির্বাচনের ভোট গ্রহণ করা হবে সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত রাজ্য বিধানসভার লবিতে। প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য এবং সিপিআইএম প্রার্থী সুধন দাস। ভোট গ্রহণের পর আজ বিকেল পাঁচটায় ভোট গণনা শুরু হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার সরকারি বাসভবনে গতকাল এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটি দলের বিধায়করা। বৈঠকে রাজ্যসভার উপনির্বাচন সহ আসন্ন ত্রয়োদশ রাজ্য বিধানসভা অধিবেশনের বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে গতকাল কৃষকদের জীবন ও জীবিকার মানোন্নয়নের জন্য চোদ্দ হাজার দুশো পঁয়ত্রিশ কোটি ত্রিশ লক্ষ টাকার ব্যয় বরাদ্দ সহ সাতটি বড় প্রকল্প অনুমোদন দেওয়া হয়। এর মধ্যে রয়েছে দু হাজার আটশো সতেরো কোটি টাকা ব্যয় ডিজিটাল কৃষি মিশন। এই প্রকল্পে কৃষকদের গ্রামের জমির মানচিত্রের ও বপন করা ফসলের নিবন্ধীকরণ ছাড়াও ভূস্থানিক তথ্য, খরা ও বন্যা পর্যবেক্ষণ, আবহাওয়া, উপগ্রহের তথ্য, ভূগর্ভস্থ জল সম্বন্ধীয় তথ্য, ফসল উৎপাদন ও বিমার জন্য মডেল তৈরি করা, আধুনিক প্রযুক্তি ব্যবহার, মোবাইল ফোনের মাধ্যমে নতুন জ্ঞান সম্ভারের ব্যবস্থা প্রভৃতি। এছাড়াও খাদ্য ও পুষ্টি নিরাপত্তার জন্য মোট তিন হাজার নশো উনআশি কোটি টাকা ব্যয়ে শস্য বিজ্ঞানের অনুমোদন করেছে মন্ত্রিসভা। এই পদক্ষেপ কৃষকদের জলবায়ু অনুযায়ী স্থিতিস্থাপকতার জন্য প্রস্তুত করবে এবং দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে খাদ্য নিরাপত্তা প্রদান করবে। পাশাপাশি সরকার দু হাজার দুশো একানব্বই কোটি টাকা ব্যয়ে কৃষি শিক্ষা, ব্যবস্থাপনা ও সামাজিক বিজ্ঞানকে শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রিসভা প্রাণী সম্পদ বিকাশে এক হাজার সাতশো দুই কোটি টাকা ও উদ্যান পালনের সুস্থায়ী উন্নয়নের জন্য আটশো ষাট কোটি টাকা অনুমোদন করেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যে ভয়াবহ বন্যা পরবর্তী পরিস্থিতিতে বিপন্ন মানুষের সহায়তায় রাজ্যের মানুষ ইতিহাস সৃষ্টি করেছেন। গতকাল agartala জ্যাকসন গেট স্থিত একদন্ত সামাজিক সংস্থা আয়োজিত স্বেচ্ছা রক্তদান শিবিরের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, রাজ্যের ইতিহাসে এরকম বন্যা পরিস্থিতি আর কখনও সৃষ্টি হয়নি। এই পরিস্থিতিতে রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যবসায়িক প্রতিষ্ঠান রাজ্যের বিপন্ন মানুষের সহায়তায় এগিয়ে এসেছেন। কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় রাজ্য সরকার এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে। রক্তদান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, রক্তদানের কোনো বিকল্প নেই। উল্লেখ্য, এই রক্তদান শিবিরে বাইশ জন স্বেচ্ছায় রক্তদান করেন।
রাজ্যে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তার বিষয়ে পর্যালোচনায় মুখ্য সচিবের নেতৃত্বে গতকাল রাজ্য পর্যায়ের ব্যাংকার্স কমিটি বা এসএলবিসির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মুখ্য সচিব বন্যায় ক্ষতিগ্রস্তদের দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার লক্ষ্যে সহযোগিতা করতে সমস্ত ব্যাংক কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানান। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণ প্রদানে বিশেষ শিবির আয়োজন করার জন্য ব্যাংক কর্তৃপক্ষকে অনুরোধ করা হয়েছে। বৈঠকে R B I, NABARD, Punjab National Bank, State Bank of India সহ বিভিন্ন ব্যাংকের প্রতিনিধিগণ অংশ নেন। সারা দেশের সঙ্গে রাজ্য গতকাল থেকে স্বচ্ছ ভারত মিশন দ্বিতীয় পর্যায়ের কর্মসূচি শুরু হয়েছে। তা চলবে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এই উপলক্ষে গতকাল পশ্চিম জেলা শাসকের কার্যালয়ের উদ্যোগে এক সচেতনতামূলক অনুষ্ঠান ও র্যালির আয়োজন করা হয়। সেই সঙ্গে একটি স্বচ্ছ ভারত গ্রামীণ রথের আনুষ্ঠানিক সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত সকলে শপথ বাক্য পাঠ করেন এবং সপ্তাহে দুই ঘন্টা তথা বছরে একশো ঘন্টা স্বচ্ছতা কর্মসূচির সঙ্গে নিজেকে যুক্ত রাখার অঙ্গীকার করেন। রাজ্যে আজ থেকে শুরু হচ্ছে বিজেপির সদস্যতা অভিযান। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এবং বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য প্রদেশ বিজেপি কার্যালয়ে আজ দু হাজার চব্বিশ সালের সদস্যপদ গ্রহণ করবেন। তারপর আগামী দিনে দুটি পর্যায়ে এই অভিযান সংগঠিত হবে। সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপনের লক্ষ্যে গতকাল ঊনকোটি জেলাভিত্তিক অনুষ্ঠান কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, সিএমও ডাক্তার শীর্ষেন্দু চাকমা প্রমুখ। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের ধলাই ও উত্তর জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগরতলা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আজ আকাশ মেঘলা থাকবে, দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত তিন দশমিক চার মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হল।